একে আপেল ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না জেনে বলে না জেনে আজ ফল খেয়েছি কাকার বাগানে, বলে না জেনে আজ ফল খেয়েছি কাকার বাগানে। আল্লাহর বলে আবু সালেহ মুসা যাই তাহার সন্ধানে। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আপেলটা খাবার পরে তিনি পাগল হয়ে গেলেন, ছুটতে শুরু করলেন, কোথায় গেলে এই আপেল বাগানের মালিক কি পাওয়া যায়? কারণ আল্লাহর কোরআন যারা জানিয়েছেন হাক্কুল্লাহি ওয়া হাক্কুল ইবাদ, আল্লাহ বলছে আমার হক যদি কেউ ফাঁকি দেয় আমি আল্লাহ চাইলে ক্ষমা করতে পারি, কিন্তু কোনো বান্দা যখন বান্দার হক ফাঁকি দেয়, যতক্ষণ সেই বান্দা বান্দার কাছে ক্ষমা না চায় আল্লাহ ক্ষমা করে না। আবু সালেহ মুসা জাঙ্গি দেখলেন আমার ক্ষমা চাইতে হবে কার কাছে? যার গাছের ফল খেয়েছি তার কাছে। চলতে শুরু করলেন, কোথায়? কবি লিখছেন, সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডালে ঝুলে রহে নদীর উপরে। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডালে ঝুলে রহে নদীর উপরে। সেই গাছের মালিক আছে কোথায় খুঁজি তাহারে, সেই গাছের মালিক আছে কোথায় খুঁজি তাহারে। সেই চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে, সেই চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে। বলে বিনা হুকুমে বলে বিনা হুকুমে ফল খেয়েছি আমি নারী বাগানে, বলে বিনা হুকুমে ফল খেয়েছি আমি নারী বাগানে। আজ দুই দিন হলো আছি তাই আপনার ইন্তজারে, আজ দাও গো ক্ষমা করে আমায় ও গো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দেব খোদার দরগায়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
হাঁটতে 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 এক ক্রোশ নয়, দুই ক্রোশ নয়, পাঁচ ক্রোশ দূরে গিয়ে দেখছেন নদীর উপরে একটা ডাল ঝুলে রয়েছে। যেমন আপেল খেয়েছিলেন সেই একই রকম আপেল ঝুলছে। উনি বাগানের ভিতরে ঢুকলেন, বাগান মালিকের কাছে গিয়ে বললেন, হুজুর আমি আপনার গাছের ফল খেয়েছি আপনাকে না বলে, আজ আপনি যদি আমাকে ক্ষমা না করেন আল্লাহ আমায় ক্ষমা করবে না, আপনি আমাকে ক্ষমা করে দেন। তা না হলে কিয়ামতের দিন কঠিন হাসরের ময়দানে ময়দানে মাহশারে আল্লাহ আসামির কাঠগড়ায় দাঁড় করিয়ে বলবে, আবু সালেম মুসা জাঙ্গি তুমি তো একটা চোর, কি জবাব দেবো সেদিন হুজুর, আপনি আমাকে ক্ষমা করে দেন। বাগান মালিক মনে মনে করে কি সাংঘাতিক, কত ছেলে কত ছেলে পেড়ে খেয়ে নেয় আর পড়ে পেয়ে খেয়েছে কোনো সাক্ষী নাই, আবার ক্ষমা চাওয়ার জন্য তিন দিন বসে রয়েছে। এ ছেলে তো চাই তাই ছেলে নয়, এ নিশ্চয়ই আল্লাহর বলি হবে। তবে কেমন অলি একটু যাচাই বাছাই করা যাক, আর একটু বাঁচিয়ে দেখা যাক কেমন অলি। তখন বাগান মালিক কি বলছে শোনো, ওই বাগানে মালিক ভাবে মনে নয় সাধারণ ছেলে, ওই বাগানে মালিক ভাবে মনে নয় সাধারণ ছেলে, ইনি একে আল্লাহর বলি তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ওই বাগানে মালিক ভাবে মনে নয় সাধারণ ছেলে, ইনি একে আল্লাহর বলি তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি করতে পারি ক্ষমা তোমার যদি দাও কথা মোরে, বলে করতে পারি ক্ষমা তোমার যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে। তার বলে সাজা তার বলে সাজা মনে করে রাজি হয়ে যায়, আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে ছেলে ক্ষমা করে দেবো, বাট ওয়ান কন্ডিশন, একটা শর্ত। কি শর্ত? না, আমার বাগানে তোমার গোলামি করতে হবে, যেদিন আমি তোমার প্রতি খুশি হব আমি সেই দিন তোমাকে ক্ষমা করে দেবো, আমি যদি খুশি না হয় তোমাকে ক্ষমা করব না। উনি গোলামি করতে শুরু করলেন। কোন কোন লেখক লিখেছেন বারো বছর গোলামি করেছেন, কোন কোন লেখক লিখেছেন তিন বছর গোলামি করে আবার মালিকের কাছে গিয়েছে, হুজুর তিন বছর পার হয়ে গেল, আমি আমার মাকে দেখি না, আমার মা আমাকে দেখে না, হুজুর আপনি এবার আমাকে ক্ষমা করে দেন, আমাকে ছুটি দেন, আমি বাড়ি ফিরে যাই, আমার মায়ের কাছে ফিরে যাই, কারণ আমার মা আমার জন্য অপেক্ষা করছে। বাগান মালিক বলছে, ছেলে তুমি আমার গাছের ফল খেয়েছো আমাকে না বলে, অত সহজে তো ক্ষমা করে দেওয়া যাবে না বাবা, তবে কথা যখন দিয়েছি ক্ষমা করে দেবো, বাট লাস্ট কন্ডিশন, একটা শেষ শর্ত পূরণ করতে হবে। কি কঠিন শর্ত দিচ্ছে কবি লিখছে শোনো, তিনি তিনটি বছর পরে আবার, তিনি তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও ক্ষমা করে আমার যাব ঘরে ফিরে। তিনি তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও ক্ষমা করে আমার যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা করে দেব তোমারে, এবারে মালিক বলে ক্ষমা করে দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। ক্ষমা করে দেবো, বাট লাস্ট কন্ডিশন হলো একটাই, সেটা হলো এই, আমার একটা মেয়ে আছে, যে মেয়েটা তোমার বিয়ে করতে হবে। উনি বললেন আমি রাজি আছি, কোনো কিছু না ভেবেই দেখলেন আমার তো বিয়ে তো করতে হবে, বিয়ে করা তো সুন্নাত বয়স হয়ে গেলে, তো আমি বিয়ে করতে আমার কোনো সমস্যা না, আমি আপনার মেয়েকে বিয়ে করতে রাজি। বলে এই ছেলে, তুমি আমার মেয়ে সম্পর্কে কি জানো? আমার মেয়ে কিন্তু কি, আমার মেয়ের কিন্তু অনেক সমস্যা আছে। কি সমস্যা? তখন ওই ওই বাগান মালিক কি বলছে শোনো,
তিনি তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও ক্ষমা করে আমার যাব ঘরে ফিরে। এবারে মালিক বলে ক্ষমা করে দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কান্না করা, সে মেয়ে কান্না করা কোবান লো কালো পতাকা, সে মেয়ে কান্না করা কোবান লো কালো পতাকা, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা করে। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেলে ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোতে বয়ে যায়, একে আপেলে ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।